কিরে জহির,
আমার পা চলে না, পা চলে না, না আমার কি দা লাগছে।
কি হয়েছে? পাও চলে না কেন? রাস্তার মাঝখানে আমি তোর খাবার করতে দিব? হ্যাঁ হ্যাঁ,
খাবার করতে দিবি? ওই দেখ সাইনবোর্ড, হাসান মামা গরিবের বুক, নিয়ে নিয়ে খান, 100 টাকা আনলিমিটেড।
হাসান মামার এখানে গরিবের, এই গরিবের জন্য করছে, তোর লেগে না। চল,
না আপা, আমি এনতে খাইয়া যাবো,
মানে 100 টাকা আনলিমিটেড ভাত।
100 টাকা আনলিমিটেড।
আমি 100 টাকার এক পিসও কিন্তু তরকারি নিতে পারবো না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ওকে।
ভাত তুই যা খেতে পারো, ভালো করে দেখালো তারপরে। এই দাঁড়া দাঁড়া, এই যে সাইনবোর্ড,
এই যে দেখ,
আরে হাফেজদের জন্য আমার ফ্রিও রাখছে দেখ তো। এই হাসান ভাই, কি শুরু করছেন আপনি? এই আপনার যন্ত্রণায় 2 নাম্বার লাভ রোড, মানে 2 নাম্বার আসাই যায় না, কি সমস্যা কি? আপনার দোকান কই? ওই জায়গার দোকান কোথায়? আপনি এদিকে এসে কথা বলেন। ওই হ্যাঁ
এটা হলো মেন দোকান তো আমার 4 নম্বর গেটে।
হ্যাঁ,
আর এটা হলো আপনার এটা হলো কোরআনের পাখিদের লেগা, ভ্যানওয়ালা রিক্সাওয়ালাদের লেগা। এটা 5 নম্বর গেটে হাসান মামার গরিব এটা বুক করছি।
আচ্ছা, আপনি তো গরিবের বুফ করছেন, আমি তো জয়ের কাদরকে নিয়ে রাস্তায় হাঁটতেই পারি না, সমস্যা কি ভাই?
জহির ভাই, আমি যেটা নতুন করি সেটাই গিরানে গিরানে কেমনি চলে আসে।
এত গেরান কে ও পায় কেন ভাই?
হ্যাঁ, এখন জহির ভাই নাকে যদি গিরান চলে যায় আমি কি করবো কন?
আচ্ছা, বাকি মানুষ কেমন বাবা? আগে একটু দাঁড়ান, আমরা একটু লোকেশনটা নেই। ওই 4 নাম্বার না 5 নাম্বার গেটে?
এটা আসছে হলো মিরপুর 2 শেরেবাংলা স্টেডিয়ামের 4 নাম্বার গেটের পাশে হাসান মামার গরিবের ভুক।
আচ্ছা, এই এখন জহির খাদক খাবে, এখন জহির খাদক কতটুকু ভাত খাইতে পারবে? আপনার এখানে নিয়মটা কি কি?
আজকে নিয়মটা আসছে হলো আপনার এক প্লেট এক পিস মাংস, রাইস যা খাইতে পারে আনলিমিটেড
আনলিমিটেড কি?
হ্যাঁ এক পিস, এক পিস আমার হইব, আমার বেশি বেশি লাগবো, অনেক লেখা আছে আনলিমিটেড, সব খামো।
সব।
আচ্ছা, জহির খাদকের ভাত খাওয়ানোর কিছু আছে?
হ্যাঁ আছে, হ্যাঁ বসেন, হ্যাঁ বসেন।
আপনি কিন্তু জানেন যে বড়টা ছাড়া কিন্তু জোরে হবে না। আচ্ছা নেন, খাবার দেন, খাবার দেন, ভাত দেন, কিসে দিবেন? হাই হাই,
আগে দেন মাংস দেন।
আগে ভাত
ও ভাই, বাচ্চা আরো লাগবো, দেন আরো দেন।
ভাই আরো লাগবো
মানে কি ভাই, মাংস তো খেয়াল আছে।
মাংস খাই বলাইছে না?
I I জহির খাদক, এটা কিন্তু বাড়াবাড়ি হয়ে যেতেছে, আমি কিন্তু মানে বিরক্ত হয়ে যেতেছে এখন, কারণ এখানে কথা আছে এক পিস প্রথম মাংসটার দাম হয়েছে 100 টাকা, এরপরে যদি নাই তার আর নেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ নেওয়া যাবে।
এরপরে নেওয়া যাবে?
এরপর নিলে 60 টাকা, এক পিস মাংস যদি নেয় 60 টাকা।
হ্যাঁ, পরেরটা।
হ্যাঁ, আর প্রথম নিতে গেলে 100 টাকা।
আর প্রথম নিতে গেলে 100 টাকা।
ও ভাই শোনেন একটা কথা বলি, আমার তো জানেন যে খাইলে খিদা লাগে, ঘুমাইলে সই দেই না, মাংসটা দেখে লোভ সামলাইতারি না, এই খাবার খাই লাইছি।
কি রে জহির, কি হয়েছে?
কইছে মাংসটা দেখে লোভ সামলাইতারি না।
ওখানে বসে খাও, মানে আরামে খাইতে হবে জহির খাদকের এখন। এই যে সালাদ লাগবে, এই যে সালাদ ভর্তি আছে।
হ্যাঁ, স্যালাড লাগবো।
এই যে এখানে কিন্তু ফ্রি সালাদও পাওয়া যায়, লেবু, কাঁচামরিচ, শসা, এটা তো জানেনই কি পরিমাণ দাম। তারপর উনি একদম বিনামূল্যে দিচ্ছে জহির ভাই। এই যে কাঁচামরিচ, লেবু, মানে ভাবা যায় এর সাথে কাঁচামরিচ, লেবু, শসা, কি ঠিক না? একদম ফ্রি।
হাসান মামার গরিবের বুকের খাবারটা আপনার কাছে কেমন লাগছে ভাই?
হ্যাঁ ভাই, অসাধারণ, 100 টাকা আনলিমিটেড। এই মিরপুর 2 নম্বরের ভিতরে নাই নাই।
নাই।
আবার আরেকটা ভালো জিনিস করছেন, কোরআন হাফেজদের জন্য ফ্রি। খালি আইলে কই লইব যে ভাই আমি হাফেজ।
হ্যাঁ,
কিন্তু ফ্রি তো খাওয়াইতে পারবো না, তুমি যদি একা এতগুলো প্রত্যেকদিন খাও, তুমি তো শেষ করে লাইবা খাওন খাইয়া।
তা কি করুম, খাউন দিলে তো খাইতে হইব, সবই তো কেমন।
হাই কপাল ভাই, কি লেগে অল লেগে আনলিমিটেড করতে গেলেন
এখন খালি হার লেগে না, সব সারা সব পাবলিকের লেগা, সবার জন্য।
সবার জন্য। হায় রে জহির খাদক এটি শেষ করো দ্রুত। আমার একবারে করলো না যে সাথে আপা খাবেন, একবারের জন্য বললো না।
হ্যাঁ ভাই, আপনি একবারে লেগে আপনারা বললেন না।
ভাই আমি খাওয়ার সময় ডাইনে বামে সামনে পিছে দেখি না,
ভাইগনা মামুন এই পরিমাণের ভালোবাসা দেয়, ভাগনা মামুন কইবো না যে একটু ভাগনারে খাইতে দেই, ভাগনাটা অনেক করে তারপরও না। এবার ভাগনা কই?
কইতারি না কই গেছে।
আমি এক পিস মাংস নিয়ে খাই, এক পিস খাই।
কি আমি খাইয়া যদি থাকে তারপর খাবি, আর আগে না।
তুই আমারে খাইতেই দেস না, দাঁড়া আমি নিমুই নিমু, নিমুই নিমু, আমি এখনই নিমু। হ্যাঁ কি হলো, কি হলো? আরে খানা।
তুই এনে থাক, তোর জ্বালা আমি ভাত খাইতারুম না।
আরে ভাই আমি তো ভাত খাচ্ছি না।